এটা আবার এবি পজিটিভ লাগবে না,
এখানে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় হচ্ছে এবং আমি এই প্রথমবার রক্তের গ্রুপ নির্ণয় করেছি। এখানকার কার্যক্রম খুবই সুন্দর এবং চমৎকার। এখানকার তারা খুব সুন্দরভাবে তাদের কার্যক্রমগুলো করছে। তো আমি এখানে আমার প্রথম রক্তের গ্রুপ নির্ণয় করেছি। আমার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ।
AB positive.
আজকে নবাবগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ে আমরা নবাবগঞ্জ থানার পক্ষ থেকে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি আয়োজন করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের এই আয়োজন কর্মসূচির সম্পূর্ণভাবে আমরা করতে পেরেছি। সকল টিচারকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের সহযোগিতা করার জন্য।
রক্তদান বিষয়ে এবং বিভিন্ন সময় কারো যদি রক্তের সমস্যা, ব্লাড গ্রুপের সমস্যা ইত্যাদি বিষয়ে যদি হয়, তারা এই মানবতার সেবায় তারা এগিয়ে আসছে। আমি এটা অত্যন্ত আনন্দিত এবং খুশি এবং তাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
বা কারো রক্তের প্রয়োজন পড়ে তাহলে তোমাদের সাথে যোগাযোগ করলে আশা করি তাদের সে সমস্যার সমাধান হবে।
নবাবগঞ্জ মানবতার রক্তদান সংগঠনের পক্ষ থেকে আমার স্কুলের ছাত্রছাত্রীদের রক্তের গ্রুপ নির্ণয় করে দিচ্ছে বিনা পয়সায়। হ্যাঁ, সেজন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের এই কার্যক্রম আরও অব্যাহতভাবে চলতে থাকুক সে আশাবাদ ব্যক্ত করে।